আসসালামু আলাইকুম, আমি doctor Golam Morshed, medicine specialist এবং ইন্টারভেনশনাল cardiologist. আজকে আপনাদের সাথে রক্ত স্বল্পতা এবং এই রক্ত স্বল্পতা কিডনি রোগীদের একটি বড় সমস্যা এবং এই কিডনি রোগীদের রক্ত স্বল্পতা কেন হয়, এটা কিভাবে দূর করা যায়, কিভাবে এর চিকিৎসা করা যায়, এটা নিয়ে আলাপ করব। আমাদের যে ডায়াবেটিসের রোগী রয়েছেন তাদের অনেকের দেখা যায় যে একটা পর্যায়ে কিডনির সমস্যা হয়ে যায়। এছাড়া হাইপারটেনশনের যে রোগীগুলো রয়েছেন তাদেরও একটা পর্যায়ে আপনার কিডনির সমস্যা দেখা দেয়। তারপরে হার্টের যে রোগী রয়েছে তাদেরও কিন্তু কার্ডিওরেনাল সিনড্রোম নামক একটি রোগ আছে, যে কারণে তাদের দেখা যায় যে হার্ট ফেলিউর বা হার্টের সমস্যা থেকে পরে কিডনির সমস্যা দেখা দেয়। এবং যখন একজন মানুষের কিডনিতে সমস্যা দেখা দেয় তখন তাদের অধিকাংশ রুগীরই, কিডনি রুগীরই এই রক্ত স্বল্পতা দেখা দেয়, রক্তশূন্যতা দেখা দেয়, রক্ত কমে যায়, হিমোগ্লোবিন কমে যায়, সে লোহিত রক্তকণিকা কমে যায় এবং কিডনি রুগীদের এটা একটি বিশাল প্রবলেম। এবং এই রক্ত কমে যাওয়া এটা আমরা নির্ণয় করে থাকি সিবিসি টেস্টের মাধ্যমে। আমরা দেখি যে হিমোগ্লোবিন তার কম থাকে, রক্তের হিমোগ্লোবিন কম। অধিকাংশ কিডনি রুগীরই দেখবেন যে হিমোগ্লোবিন কম এবং তাতে করে তার কি সমস্যা হয়, তিনি অত্যন্ত দুর্বল বোধ করেন। রক্ত কমে গেলে, হিমোগ্লোবিন কমে গেলে কিন্তু খুব দুর্বল লাগে, হাঁটাচলা করতে গেলে শ্বাসকষ্ট লাগে, বুক ধরফর করে, প্যালপিটেশন হয়, মাথা ঝিমঝিম করে, সঠিকভাবে চিন্তাভাবনা করা যায় না, কোনো কিছু ভালোভাবে চিন্তা করা যায় না, তন্দ্রাচ্ছন্নতা হয়, ঘুম ভালো হয় না, ঝিমুনি হয়, মাংসপেশিগুলো কেমন ক্রাম্প হয়, চাবায় কামড়ায়, এরকম সমস্যা হয়। তো এই কারণে আমাদের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি তো দুর্বল অনুভব করবেন, যদি আপনার হিমোগ্লোবিন কম থাকে তাহলে হিমোগ্লোবিনের যে কাজ, যে সারা শরীরে পুষ্টি সরবরাহ করা, সেটি তো সম্ভব হবে না। তখন যেটা হবে যে আপনি শারীরিকভাবে পুরোপুরি দুর্বল হয়ে যাবেন, দুর্বল বোধ করবেন। হাঁটাচলা করতে গেলে আপনার শ্বাসকষ্ট হবে, খুব দুর্বল লাগবে। তো এই হিমোগ্লোবিনের সমস্যা, হিমোগ্লোবিন যে কম, রক্ত স্বল্পতা, এটা কিডনি রোগীদের কিন্তু একটি বিশেষ কারণে হয়ে থাকে। অন্যান্য মানুষের রক্ত স্বল্পতা যে কারণগুলোতে হয়ে থাকে, যেমন তার যদি আয়রনের ঘাটতি থাকে, ভিটামিন B12-এর ঘাটতি থাকে, ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে, তখন তাদের এইগুলোর অভাবের কারণে তাদের রক্ত স্বল্পতা হয়ে থাকে। অন্যান্য কিছু রোগ আছে সেগুলোতেও রক্ত স্বল্পতা হতে পারে। কিন্তু কিডনি রোগীদের দেখা যায় যে তার যে কিডনি খারাপ হয়ে গিয়েছে, কিডনির কোষগুলো যে নষ্ট হয়ে গিয়েছে, এখন ওই কিডনির কোষগুলো একটি বিশেষ হরমোন ইরাইথ্রোপয়েটিন এটি আর তৈরি করতে পারছে না। আমাদের শরীরে যে রক্ত তৈরি হয় সেখানে ইরাইথ্রোপয়েটিন নামক এই হরমোনটির একটি বিশেষ ভূমিকা রয়েছে। এই হরমোনটি তৈরি হয় কিডনির কোষ থেকে এবং কিডনির কোষ যদি নষ্ট হয়ে যায় তখন এই ইরাইথ্রোপয়েটিন হরমোন আর তৈরি হতে পারে না। তো তখন যেটা হয় যে যেহেতু তাদের কিডনির কোষ নষ্ট, ইরাইথ্রোপয়েটিন হরমোন তৈরি হচ্ছে না, তখন তাদের রক্ত উৎপাদন কমে যায়।
এবং সেজন্য দেখবেন যে কিডনি বিশেষজ্ঞ অথবা কিডনির যারা চিকিৎসা করেন তারা ইরাইথ্রোপয়েটিন বা ডার্বিপোয়েটিন বা ইপোয়েটিন নামে বিভিন্ন নামে পাওয়া যায় এই ইরাইথ্রোপয়েটিন ইনজেকশন দিয়ে থাকেন। কারো কারো সপ্তাহে দিতে হয়, কারো কারো মাসে দুইবার দিতে হয় এবং এই ইনজেকশনটি অনেক ব্যয়বহুল। কোনোটির দাম 3000, কোনোটির 4000, কোনোটির 6000, তো অনেক ব্যয়বহুল। এক একটা ইনজেকশনের দাম এত এবং এটি একটি একটি দিলে কিন্তু হয় না। কারো কারো প্রতি সপ্তাহে প্রয়োজন হয়, কারো কারো মাসে দুইবারও প্রয়োজন হয়, কারো কারো সপ্তাহেও দুইবার প্রয়োজন হয়। তো এই যে দেখেন, এটি কিন্তু অনেক ব্যয়বহুল এবং কিডনি যদি কারো ড্যামেজ হয়, নষ্ট হয়, কিডনির কোষগুলো নষ্ট হয়ে যায়, তখন যাদের এই ইরাইথ্রোপয়েটিন আর তৈরি হচ্ছে না, তখন কিন্তু তাদের এই সাপ্লিমেন্ট, এই হরমোনটি তখন বাহির থেকে ইনজেকশন আকারে সাপ্লিমেন্ট হিসেবে দিতে হয়, না দিয়ে আর উপায় থাকে না। এবং এটি দিলে পরে রক্ত উৎপাদন, আমাদের যে রক্ত উৎপাদনের কারখানা বোন মেরু, সেখান থেকে আবার রক্ত উৎপাদন শুরু হয়। কিন্তু আমরা দেখেছি যে অনেক রুগীরা এই অনেক টাকা খরচ করে এই ইরাইথ্রোপয়েটিন ইনজেকশন বা ডার্বিপোয়েটিন ইনজেকশন সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস নিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের রক্তকণিকা বাড়ছে না, হিমোগ্লোবিন বাড়ছে না। তো এটির কারণ কি? এটির কারণ হলো, দেখুন, রক্ত তৈরি হতে হিমোগ্লোবিন বা লোহিত কণিকা, রেড ব্লাড সেল তৈরি হতে কিন্তু কয়েকটি ভিটামিনস মিনারেলসের প্রয়োজন হয়, যেমন আয়রনের প্রয়োজন হয়, ভিটামিন B12, folic অ্যাসিডের প্রয়োজন হয়। এখন কারো যদি কোনো কিডনি রোগীর যদি আয়রনের ঘাটতি থেকে থাকে, তাহলে আপনি যতই ইরাইথ্রোপয়েটিন দিতে থাকেন তার তো লোহিত কণিকা, রেড ব্লাড সেল বা হিমোগ্লোবিন তৈরি হবে না। কারণ এই হিমোগ্লোবিন বা লোহিত কণিকা এই তৈরি হওয়ার জন্য যে উপাদানটি প্রয়োজন, আয়রন, সেটি তো তার ভিতরে ডেফিসিয়েন্ট, তার ভিতরে ঘাটতি আছে। তাহলে সে তৈরি হবে কিভাবে? তৈরি তো হতে পারবে না। এজন্য আমরা দেখেছি যে অনেক কিডনি রোগীরই ইরাইথ্রোপয়েটিন ইনজেকশন চলছে, কিন্তু হিমোগ্লোবিন বাড়ছে না, কারেকশন হচ্ছে না, anemia কারেকশন হচ্ছে না, রক্ত স্বল্পতা কোনো উন্নতি হচ্ছে না। এই জন্য এদেরকে আয়রন দিতে হবে এবং আয়রনের পরিমাণ এদের বেশি দিতে হবে। আয়রন সেটা আমরা অ্যাডভাইস করে থাকি খাবার থেকে এবং ঔষধের মাধ্যমে। কিন্তু অসুবিধা হলো যে কিডনি রোগীদের যে খাবারগুলো দেয়া হয়, একটা ডায়েটারি রেস্ট্রিকশন দেওয়া হয় যে আপনি আপনার কিডনিতে যেহেতু সমস্যা, আপনি এই এই খাবার খেতে পারবেন, এই এই খেতে পারবেন না। যখনই এই চার্ট করে দেওয়া হয় তখন আয়রন সমৃদ্ধ খাবারগুলো, অনেকগুলো খাবার এখান থেকে বাদ হয়ে যায়। তো যেহেতু আয়রন সমৃদ্ধ খাবারগুলো বাদ হয়ে যায়, তাহলে খাবার থেকে কিন্তু অনেক কিডনি রোগীরাই কিন্তু তখন আর আয়রন পান না।
আরেকটি হলো যে যখনই কিডনিতে একটু সমস্যা দেখা দেয় তখন কিডনি রোগীরা নিজেরা থেকেই অনেক খাবার বাদ দিয়ে দেয়। হ্যাঁ, অনেকে মাছ মাংস বাদ দেয়, অনেকে বিভিন্ন শাকসবজি বাদ দেয়, কারণ মনে করে যে এগুলোতে পটাশিয়াম আছে, পটাশিয়াম বেড়ে গিয়ে সমস্যা হতে পারে। সেটা সত্যি কথা, কিন্তু এই যে ট্রিটমেন্টগুলো কিন্তু খুবই ইন্ডিভিজুয়ালাইজড। সব রুগীদের, কিডনি রুগীদের কিন্তু পটাশিয়াম মাত্রাতিরিক্ত হয় না বা পটাশিয়াম ওভারলোড হয় না, পটাশিয়াম বেশি বাড়ে না। তারা কিন্তু আবার এই শাকসবজি বা লিফি গ্রিন ভেজিটেবলস এগুলো খেতে পারবেন এবং সেখান থেকে আয়রনও পাবেন। আপনার আসলে একজন কিডনি বিশেষজ্ঞ বা ডায়েটিশিয়ান, তার সাথে কথা বলে আপনি কিন্তু এটা ঠিক করে নিতে পারেন যে আপনি আসলে এগুলো খেতে পারবেন কিনা। আপনি যদি ওভারঅল সব খাবার বাদ দিয়ে দেন যে কিডনি রোগীদের জন্য এটা নিষেধ, ওটা নিষেধ, ওটা নিষেধ, সুতরাং আমার জন্য এগুলো সব নিষেধ, তাহলে কিন্তু আপনার বিভিন্ন ভিটামিনস এবং মিনারেলসের ঘাটতি দেখা দেবে। আপনাকে যেটা করতে হবে, আপনার কিডনির ডাক্তারের সাথে কথা বলে নিতে হবে এবং আপনার ডায়েটিশিয়ানের সাথে, বিশেষ করে রেনাল ডায়েটিশিয়ান যদি আপনি পান তাহলে তার সাথে কথা বলে যে আমার কিডনির পয়েন্ট এত, আমার পটাশিয়াম এত, আমি এখন আসলে কোন কোন খাবার আমাকে বাদ দিতে হবে বা কোনটা বাদ দিতে হবে না। ইভেন আপনি কিন্তু আমরা যে আয়রন সমৃদ্ধ খাবারের কথা বলি, সেখানে কিন্তু আয়রন সমৃদ্ধ খাবার হলো মাংস, এবং এই আপনি কিন্তু মাংসও খেতে পারবেন, কিন্তু কোনো কোনো কিডনি রোগীদের ক্ষেত্রে এটি পরিমিত করতে হয় যে আপনি সারাদিনে 30 গ্রাম বা সারাদিনে 40 গ্রাম খেতে পারবেন, কিন্তু অনেক কিডনি রোগীদের ক্ষেত্রে কিন্তু এতটা রেস্ট্রিকশন না দিলেও চলে। হ্যাঁ, সেক্ষেত্রে তিনি একদম যে 40 গ্রাম মাংসই খেতে হবে তা না, তার চেয়েও বেশি 40 গ্রাম মাংস না, 40 গ্রাম প্রোটিন, 40 গ্রাম প্রোটিনে পেতে যতটুকু মাছ বা মাংস খেতে হয় সেই পরিমাণ মাংসের একটা রেস্ট্রিকশন কিডনি বিশেষজ্ঞরা দিয়ে থাকেন। কিন্তু এটি সব রুগীদের ক্ষেত্রে কিন্তু এটি প্রয়োজন হয় না। কেউ কেউ কিন্তু অনেক বেশি প্রোটিনও কনজিউম করতে পারবেন, কিডনির সমস্যা থাকলেও, যাদের কিডনির সমস্যা প্রাথমিক পর্যায়ে আছে তারা খেতে পারবেন। তো তারা অযথা একদম পুরোপুরি সব মাছ মাংস বন্ধ করে আপনি নিজের ভিতরে আয়রনের স্বল্পতা তৈরি করে ফেললেন, তাহলে তো আপনার আর হিমোগ্লোবিন বাড়বে না, তৈরি হবে না। তো আপনাকে এই জন্য যেটা করতে হবে, প্রথমে যেটা করতে হবে, আপনার ডায়েটিশিয়ানের সাথে কথা বলে, রেনাল ডায়েটিশিয়ানের সাথে কথা বলবেন অথবা কিডনি বিশেষজ্ঞের সাথে কথা বলবেন, করে আপনি আপনার ডায়েট ঠিক করে নেবেন যাতে আপনার আয়রন ডেফিসিয়েন্সি খুব বেশি ডেভেলপ না করে। তারপরেও দেখা যায় যাদের ক্রিয়েটিনিন অনেক বেশি বেড়ে যাচ্ছে, স্টেজ 3-4-এ চলে যাচ্ছেন, স্টেজ 5-এ চলে যাচ্ছেন, তাদের তো আসলে অনেক রেস্ট্রিকশন দিতেই হয়। তখন আপনাকে যেটা করতে হবে, আয়রন সাপ্লিমেন্ট নিতে হবে। ক্যাপসুল আকারে পাওয়া যায়, ইনজেকশন আকারে পাওয়া যায়। তবে দেখা গেছে যে কিডনি রোগীদের ক্ষেত্রে আয়রন ইনজেকশন দিলে সবচেয়ে বেশি ভালো কাজ করে। এজন্য প্রয়োজন হলে আপনি আলাপ করে, আপনার যদি আয়রন কম থাকে আপনি আয়রন টেস্ট করে আপনার চিকিৎসক দেখবেন এবং সেই অনুযায়ী তিনি ইনজেকশন আপনাকে দিবেন, প্রেসক্রিপশন করে দিবেন। সেই অনুযায়ী আপনি ইনজেকশন নিয়ে আয়রনের ঘাটতি পূরণ করে রাখলে এবং তখন যদি আপনার ইরাইথ্রোপয়েটিন ইনজেকশন দেওয়া হয় সেটি খুব ভালো কাজ করবে এবং আপনার হিমোগ্লোবিন তখন বেড়ে যাবে। তো সুতরাং আপনাকে যেটা করতে হবে, iron, vitamin B12, folic acid, এইগুলো যাতে আপনার ভিতরে ঘাটতি না থাকে। আপনি কিডনি রুগী, আপনি হিমোগ্লোবিন বাড়াবার জন্য ইনজেকশন নিয়ে যাচ্ছেন, এখানে একটি দামি ইনজেকশন, কিন্তু আপনার ফলিক অ্যাসিডের ঘাটতি আছে, ভিটামিন B12-এর ঘাটতি আছে, আপনার আয়রনের ঘাটতি আছে, আপনার কিন্তু হিমোগ্লোবিন বাড়বে না। সুতরাং এই তিনটি জিনিস আপনার খাবার থেকে আপনি নেওয়ার চেষ্টা করবেন এবং সেটা আপনি ডায়েটিশিয়ান, কিডনি বিশেষজ্ঞের সাথে আলাপ করে নেবেন যে যে খাবার খেলে আপনার আবার কিডনির অসুবিধা না হয়, পটাশিয়াম আবার বেড়ে না যায়, সেই ধরনের খাবার নিতে হবে। আর সেগুলো যদি আপনি নিতে না পারেন তাহলে সাপ্লিমেন্ট হিসেবে ট্যাবলেট ক্যাপসুলগুলো পাওয়া যায়, সেভাবে নেবেন। আর আয়রন ঔষধটি আপনি ইনজেকশন ক্যাপসুল হিসেবেও নিতে পারেন, তবে ভালো কারেকশন হয় হলো আয়রন ইনজেকশন দিয়ে। আপনি ইনজেকশন নিয়ে আপনি যদি এটা রাখেন তাহলে এটি আপনার ইরাইথ্রোপয়েটিন ইনজেকশনের সাথে আয়রন মিলে আপনার হিমোগ্লোবিন বেড়ে যাবে। এবং হিমোগ্লোবিন আমরা সবসময় বলি যে কিডনি রোগীদের 11-র উপরে রাখতে হবে, তবে 12-13 রাখলে আপনি বেশ নিজেকে সবল ফিল করবেন, আপনার ওয়েলবিং ভালো হবে, আপনার হাঁটাচলা করতে গেলে আপনার শ্বাসকষ্ট হবে না এবং আপনি দুর্বল বোধ করবেন না, আপনি খুব চিন্তা চেতনায়ও আপনি স্বচ্ছ থাকবেন, আপনার ঘুম ভালো হবে, আপনার ফিজিক্যালি আপনি খুব ফিট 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 খুব ভালো সুস্থ বোধ করবেন ফিজিক্যালি। হ্যাঁ, হিমোগ্লোবিন যত আপনি বেশি রাখতে পারবেন। তো এই জন্য আমি পরামর্শ দিই যে আপনারা এই সব জিনিসগুলো মেনটেন করবেন, সাথে ইনজেকশন নিয়ে হিমোগ্লোবিন কিডনি রোগীরা 11, অবশ্যই 11-র উপরে রাখবেন এবং সেটি 12 বা 13 হলে সেটা ভালো হয়। তো আপনাদের কিডনি রোগীদের জন্য যেটা আমার মেসেজ সেটা হলো যে আপনি ইনজেকশন নিচ্ছেন কিন্তু আপনার এদিকে যদি ঘাটতিগুলো থাকে তাহলে কিন্তু কারেকশন হবে না হিমোগ্লোবিন। সেজন্য আপনি আয়রন টেস্ট করে দেখবেন, আমরা আয়রন প্রোফাইল টেস্ট করে দেখি, ফেরিটিন, ট্রান্সফারিন স্যাচুরেশন, এগুলো দেখে আমরা সিদ্ধান্ত নেই যে আপনার কতটুকু আয়রনের ঘাটতি আছে, সেই অনুযায়ী আমরা এটা কারেকশন করি। এবং সেটা কিন্তু কারো কারো ক্ষেত্রে 3 মাস পরপরই আয়রন টেস্ট করে দেখা উচিত। আর যদি আপনার হিমোগ্লোবিন কম থাকে, আয়রন ঘাটতি থাকে, তাহলে কিন্তু আপনার ওখান থেকে হার্টের সমস্যাও দেখা দেবে। কারণ হলো আপনার তখন হার্টকে অনেক বেশি কাজ করতে হয়, যাদের হিমোগ্লোবিন কম তাদের হার্টে কাজ করতে হয় বেশি, তখন আপনার কিন্তু সেখান থেকে আবার হার্টের সমস্যাও দেখা দিবে। সুতরাং এর সাথে হার্টেরও সম্পর্ক আছে, যার কারণে আমি cardiologist হলেও, যদিও নেফ্রোলজিস্ট না, কিডনি বিশেষজ্ঞ না, আমি cardiologist, তারপরও আমার কিন্তু কনসার্ন থাকে যেন কোনো পেশেন্টের জন্য আয়রন ডেফিসিয়েন্সি না থাকে, কারো যেন হিমোগ্লোবিন না থাকে, কারণ এ দুটো যদি ঘাটতি থাকে তাহলে তার কিন্তু একদম ডাইরেক্ট এফেক্ট পড়ে হার্টের উপরে এবং সেক্ষেত্রে হার্ট ক্ষতিগ্রস্ত হয়, ভবিষ্যতে হার্টের সমস্যা দেখা দেয়। তাই আপনারা এগুলো অবশ্যই মেনটেন করলে অবশ্যই সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।